bangladesh এর তথ্য প্রযুক্তি জগতে বাংলা লেখার সফটওয়্যার নিয়ে একসময় তীব্র আইনি বিরোধ দেখা দিয়েছিল। এর কেন্দ্রবিন্দুতে ছিল দুটি জনপ্রিয় কিবোর্ড লেআউট, বিজয় এবং অভ্র। বিজয় কিবোর্ডের স্রষ্টা মোস্তফা জব্বার এবং অভ্র কিবোর্ডের উদ্ভাবক মেহেদী হাসান খানের মধ্যে এই বিরোধ শুরু হয়েছিল মূলত কপিরাইট ও পেটেন্ট সংক্রান্ত অভিযোগ থেকে। 2010 সালে মোস্তফা জব্বার অভিযোগ করেন যে অভ্র কিবোর্ডে তার বিজয় কিবোর্ডের লেআউট নকল করা হয়েছে। তিনি দাবি করেন অভ্র তার বিজয় সফটওয়্যারের কপিরাইট লঙ্ঘন করেছে এবং ইউনিবিজয় নামে একটি লেআউট অন্তর্ভুক্ত করেছে, যা বিজয় কিবোর্ডের সাথে প্রায় সম্পূর্ণ মিল রয়েছে। জব্বারের মতে এটি তার মেধাস্বত্বের লঙ্ঘন। অভ্র কিবোর্ডের নির্মাতা মেহেদী হাসান খান এই অভিযোগ অস্বীকার করেন। তিনি জানান, অভ্র একটি ওপেন সোর্স সফটওয়্যার যা বিনামূল্যেই সবার জন্য উন্মুক্ত। ইউনি বিজয় লেআউটটি বিজয় কিবোর্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ হলেও এটি সম্পূর্ণ স্বতন্ত্রভাবে ডিজাইন করা হয়েছে এবং কোনো কপিরাইট লঙ্ঘন করা হয়নি। মোস্তফা জব্বার তার অভিযোগের সমর্থনে কপিরাইট অফিসে অভিযোগ দায়ের করেন। কপিরাইট অফিস বিষয়টি তদন্ত করে এবং উভয় পক্ষের বক্তব্য শোনে। তবে এই বিরোধের চূড়ান্ত সমাধান সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তবে এই বিরোধের ফলে বাংলা লেখার সফটওয়্যার নিয়ে সচেতনতা বৃদ্ধি পায় এবং উন্মুক্ত সফটওয়্যার ব্যবহারের প্রতি আগ্রহ বাড়ে। বর্তমানে অভ্র কিবোর্ড বাংলা লেখার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং এটি ব্যবহারকারীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। অন্যদিকে বিজয় কিবোর্ডও তার ব্যবহারকারীদের মধ্যে স্থিতিশীল অবস্থান ধরে রেখেছেন। দুই কিবোর্ডের এই সহাবস্থান বাংলা কম্পিউটিংয়ের ক্ষেত্রে বহুমুখিতা ও বিকল্পের সুযোগ সৃষ্টি করেছে। এই বিরোধ বাংলা ভাষার প্রযুক্তিগত উন্নয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবেই বিবেচিত হয় এবং এটি মেধাস্বত্ব ও সফটওয়্যার উন্নয়নের নৈতিকতা নিয়ে আলোচনা উস্কে দেয়। সম্প্রতি অভ্র কিবোর্ডের উদ্ভাবক মেহেদী হাসান খান এবং তার দলকে 2025 একুশে পদক প্রদান করা হচ্ছে বলে জানা গেছে। এই সম্মাননা তাদের দীর্ঘদিনের পরিশ্রম ও অবদানে স্বীকৃতি স্বরূপ প্রদান করা হচ্ছে। মেহেদী হাসান খান ময়মনসিংহ মেডিকেল কলেজের ছাত্র থাকাকালীন 2003 সালে অভ্র কিবোর্ডের উন্নয়ন শুরু করেন। তখন ইউনিকোড ভিত্তিক বাংলা লেখার জন্য সহজলভ্য কোনো সফটওয়্যার ছিল না। মেহেদী হাসান খান নিজে উদ্যোগ নিয়ে একটি প্রোটোটাইপ তৈরি করেন, যা পরবর্তীতে ক্লাসিক ভিজুয়াল বেসিকের উপর ভিত্তি করে উন্নত সংস্করণে রূপান্তরিত হয়। 2003 সালের 26 মার্চ প্রথমবারের মতো অভ্র কিবোর্ড উন্মুক্ত করা হয়। অভ্র কিবোর্ডের অন্যতম বৈশিষ্ট্য হল এর ফোনেটিক লেআউট, যা রোমান হরফে বাংলা উচ্চারণ লিখে বাংলা শব্দ তৈরি করতে সক্ষম। এছাড়া এটি ইউনিকোড এবং ANSI সমর্থন করে, যা বাংলা লেখাকে আরও সহজ ও সর্বজনীন করে। এর ওপেন সোর্স প্রকৃতি এবং বিনামূল্যে ব্যবহারের সুবিধা এটি জনপ্রিয় করেছে। মেহেদী হাসান খান তার অনুভূতি ব্যক্ত করে বলেন, আমি সবাইকে খুশি করতে পারবো না, কিন্তু দলের কাজের কৃতিত্ব একক ব্যক্তি না পাক, আমার সামর্থ্য দিয়ে এটুকু চেষ্টা করতে পারি। তিনি আরও বলেন, পরের প্রজন্মের জন্য অভ্রের মিশনটা যদি রেখে যেতে হয়, সাথে আমাদের টিম ওয়ার্কটাও উদাহরণ হিসেবে থাকুক। অভ্র কিবোর্ডের এই সাফল্য এবং একুশে পদক প্রাপ্তি বাংলা ভাষা ও প্রযুক্তির সমন্বয়ে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। মেহেদী হাসান খান এবং তার দলের এই অবদান বাংলা ভাষাভাষী মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।